আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইল চার কালিহাতী আসনে নির্বাচনী তৎপরতা দিন দিন আরও গতিশীল হচ্ছে। এরই অংশ হিসেবে আঠারো অক্টোবর শনিবার পাইকড়া ও কোকডহড়া ইউনিয়নে দিনব্যাপী গণসংযোগ করেন জাতীয় পার্টি জাপা মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলী। গণসংযোগ কর্মসূচির আওতায় তিনি ইউনিয়নের বিভিন্ন বাজার ও জনবহুল এলাকায় যান এবং স্থানীয় জনগণের সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় সাধারণ ভোটার, ব্যবসায়ী, কৃষক ও তরুণদের মধ্যে নির্বাচনী উৎসাহ ও সাড়া লক্ষ্য করা যায়। এলাকা জুড়ে এই গণসংযোগকে ঘিরে প্রাণচাঞ্চল্য সৃষ্টি হয়। স্থানীয়রা তাকে স্বতঃস্ফূর্তভাবে অভ্যর্থনা জানায় এবং অনেকেই নির্বাচনী আলোচনা ও মতামত বিনিময়ে অংশ নেন। উল্লেখ্য, ইঞ্জিনিয়ার লিয়াকত আলী দীর্ঘদিন ধরে নিজস্ব অর্থায়নে কালিহাতী উপজেলার বিভিন্ন শিক্ষা, ধর্মীয় ও সামাজিক প্রতিষ্ঠানের উন্নয়নে কাজ করে আসছেন। পাশাপাশি অসহায় মানুষের পাশে থেকে সামাজিক দায়িত্ব পালন করায় তিনি স্থানীয়ভাবে একটি জনপ্রিয় নেতৃত্বের অবস্থান তৈরি করেছেন। নির্বাচনী কার্যক্রমের ধারাবাহিকতায় তিনি ধাপে ধাপে উপজেলার প্রতিটি ইউনিয়নে গণসংযোগ করার পরিকল্পনা নিয়েছেন। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি রত্না সরকার, মিশন নাইনটি।
জাতীয় পার্টির থেকে দোয়া চাই।
মিশন নাইনটি, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।